রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের ব্যাপারে বড় ক্ষোভ এবং ঘৃণা নিয়ে আল্লাহ বিস্ময় প্রকাশ করেছেন, আশ্চর্য প্রকাশ করেছেন। আল্লাহ বলেন, লিয়াজউমুনা আন্নাহুম আমানু, কিছু মানুষ আছে তারা দাবি করে তারা ইমানদার, তারা দাবি করে তারা ইমানদার, অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা আল্লাহ পাক রব্বুল ইজ্জতের বাইরে কোন গায়রুল্লাহকে, তাগুতকে তারা ঠিক ওইভাবে মানে যেইভাবে আল্লাহকে মানতে হয়। তো তুমি আল্লাহর উপরেও নিজেকে ইমানদার বলে পরিচয় দিবা, আবার তুমি তাগুতের অনুসরণ করবা। আলো আর অন্ধকার যেমন এক জায়গায় জমায়েত হতে পারে না, ঠিক তদ্রূপ আল্লাহর উপর ঈমান এবং তাগুতের উপর বিশ্বাস একজন ব্যক্তির মধ্যে একত্রিত হতে পারে না। যে আল্লাহর উপর ইমানদার হবে তাগুতকে অস্বীকার করবে, যারা তাগুতকে স্বীকার করবে সে আর যাই হতো হোক না কেন ইমানদার হতে পারে না। তাগুত কাকে বলা হয়? সংক্ষিপ্ত কথা হলো তাগুতের পরিচয়, তাগুতের তারিফ হলো, তাগুতের সংজ্ঞা হলো গায়রুল্লাহ। বুঝেন আপনারা? গায়রুল্লাহ কাকে বলে? গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে এই মহাবিশ্বের মধ্যে এক আল্লাহ, আর এক আল্লাহ ছাড়া যা আছে সব কি?
আল্লাহ ছাড়া।
আসমান, জমিন, ফেরেশতা, মানুষ, জিন, নবী, ওলি, নেতা, খেতা, সব গায়রুল্লাহ। কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর স্থানে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। কথা পরিষ্কার?
ঠিক।
কোন গায়রুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেমন ইবাদতের মালিক এক কে? লা ইলাহা নেই কোন মাবুদ এক আল্লাহ ছাড়া। তাহলে ইবাদত যেরকম এক আল্লাহর প্রাপ্য, এক আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি ইবাদত করা হয়, তাহলে যার ইবাদত করা হলো, যে মানুষের কাছ থেকে নিজের জন্য ইবাদত গ্রহণ করলো, সেই গায়রুল্লাহকে বলা হবে তাগুত। সেই যুগে লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেবতাদেরকে মানুষ পূজা করত, এই সবগুলো দেবতা একটা একটা তাগুত। এখন লাত, মানাত, উজ্জা, হুবাল নাই, এখন আছে বিভিন্ন ধরনের গায়রুল্লাহ যাদের পূজা বিভিন্ন মানুষ করে থাকে। দুর্গা, সরস্বতী, কালী, আরো যত দেব দেবতা থাকতে পারে দুনিয়ার মানুষের, ইসলামের দৃষ্টিতে প্রত্যেকটা দেব দেবতা একটা একটা তাগুত। কারণ ইবাদতের একমাত্র মালিক কে? তুমি যখন মাবুদ হবেন একমাত্র কে? তুমি যখন আল্লাহকে বাদ দিয়ে দুর্গাকে মাবুদ বানালা, দুর্গা হলো তাগুত। তুমি যখন আল্লাহকে বাদ দিয়ে কোন গায়রুল্লাহকে মাবুদ বানালা, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত।
কথাটা বোঝা গেল? এবার বুঝেন, এই যে ইবাদতের মধ্যে আল্লাহকে এক এবং অদ্বিতীয় মানা, ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কাউকে শরিক না করা, এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদাহ, ইবাদতের মধ্যে একত্ববাদ। এটাকে কি বলা হয়? ইবাদতের মধ্যে একত্ববাদ। ইবাদতের ক্ষেত্রে যেরকম আল্লাহর একত্ববাদকে বিশ্বাস না করলে একজন মানুষ মুমিন হতে পারে না। ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাওহীদ, একত্ববাদকে বিশ্বাস করতে হয়। এক আল্লাহকে মাবুদ বিশ্বাস না করলে কোনো মানুষ ইমানদার হতে পারে না। ইবাদতের মধ্যে যেরকম আল্লাহর তাওহীদকে বিশ্বাস করতে হয়, ঠিক তদ্রূপ ইবাদতের মতো আল্লাহ পাকের আরেকটি তাওহীদ রয়েছে, সেই তাওহীদকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়্যাহ। তাওহীদ ফিল হাকিমিয়্যার অর্থ হলো মহাবিশ্বের মধ্যে চূড়ান্তভাবে, চূড়ান্তভাবে আনচ্যালেঞ্জেবল, এমনভাবে চূড়ান্ত নিরঙ্কুশভাবে আইন এবং বিধান দেওয়ার একমাত্র মালিক কে? সুতরাং আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কেউ আইন করে, তাহলে সে নিজেকে আল্লাহর স্থানে আসন, আল্লাহর জায়গায় সে নিজেকে স্থাপন করলো, সে আল্লাহর জায়গায় নিজেকে বসালো। আর যে নিজেকে আল্লাহর জায়গায় বসায় তাকেই বলা হয় তাগুত। সুতরাং আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন করে তারা সব তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন রাজা বাদশা যদি আইন করে, সেই রাজা বাদশাকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন রাষ্ট্রপতি যদি কোন আইন জারি করে, সেই রাষ্ট্রপ্রধানকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের পরিবর্তে, আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কোনো প্রধানমন্ত্রী কোন আইন জারি করে, সেই প্রধানমন্ত্রীকে বলা হয় তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন মন্ত্রী পরিষদ যদি কোন আইনের অনুমোদন দেয়, গোটা মন্ত্রী পরিষদকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আদালত, কোন বিচারপতি, কোন জাস্টিস যদি কোন আইন জারি করে, সেই আদালত এবং বিচারপতিকে বলা হবে তাগুত। আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পরিষদ, কোন সংসদ যদি কোন আইন পাশ করে, সেই গোটা সংসদকে বলা হয় তাগুত।